মানুষ কত দুর্ভাগা হতে পারে, কতভাবেই না মানুষ দুর্ভাগ্য বরণ করে। আসলে যখন উপরওয়ালা সয় না, উপরওয়ালা সহায়তা থাকে না, ইশারা থাকে না, পরিকল্পনা থাকে না, তখন কেউই নিজের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে না। এই পৃথিবীতে আসলে তাই হয়েছে। আপনি দেখেন, এই যে আরিফিন শুভ এবার কিছুদিন আগে একটা সিনেমা করেছিল না, মুজিব নামের একটা সিনেমা করেছিল, অনেক টাকার সিনেমা, অনেকে বলে 100 কোটি, অনেকে বলে 76 কোটি টাকার সিনেমা। দেখেন, এই সিনেমা করে আরিফিন শুভর সামনে জাতীয় পুরস্কারের হাতছানির সুযোগ ছিল। কত দুর্ভাগা, এই জাতীয় পুরস্কারের লোভে হয়তোবা জাতীয় পুরস্কারের আশায় এই হাজার হাজার নিহত নিষ্পাপ ছাত্রদের পক্ষে একটি স্ট্যাটাস দেয় নাই এই আরিফিন শুভ, একটি পুরস্কারের জন্যই তো। এই যে Apu biswash এবার একটু খুব আশা নিয়ে বসেছিল, লাল শাড়ি বা এরকম কোনো একটা সিনেমা দিয়ে একটা জাতীয় পুরস্কার নেবে, মানুষকে মুখ দেখাবে। এখন তো সে জাতীয় পুরস্কার দেখাচ্ছে কি, ওই জুয়ার ক্রেস্ট, বিভিন্ন উদ্বোধনের ক্রেস্ট, এগুলারকে বলে সে পুরস্কার পাইছে। এগুলা কোনো সিনেমার পুরস্কার না। এগুলা সাকিব আল হাসানকেও, ওই যে ক্রিকেটার, সেও বিভিন্ন জায়গায় উদ্বোধন করতে যায় না, তাদেরকেও দেয়, এটা সিনেমার জন্য না। তো Apu বিশ্বাসের এবার আবার Apu biswash ঘোষণা দিয়েছিলেন তিনি সিনেমা করবেন একটি, যে 100 টাকা দিবেন পারিশ্রমিক, এই কাকে নিয়ে জানি, শেখ রাসেলকে নিয়ে একটি সিনেমা করবেন, সেখানে তিনি শেখ হাসিনার চরিত্রে অভিনয় করবেন, মানে সম্মানে নেবেন মাত্র 100 টাকা। তারও একটা মানে আরিফিন শুভ তো একটি প্লট পেয়েছেন 10 কোটি টাকার, জানি না এই প্লটের এখন কি অবস্থা, এটা কোন জায়গায় প্লট, কি পূর্বাচলে নাকি উত্তরায়? 10 কাঠা প্রায় ধরেন 20 কোটি টাকা, 30 কোটি টাকা এটার দাম। তার উপরে আসলে একটা জাতীয় পুরস্কারের হাতছানি। Apu biswash আসলে ভাগ্য না, শেখ হাসিনা এই যে চলে গেলেন, শেখ হাসিনা চলে যাওয়াতে সবার মানে স্বপ্নে ঘোলা হয়ে গিয়েছে, স্বপ্নে পানি জমেছে, ময়লা জমে গিয়েছে।
পালিয়ে গিয়েছেন কিছুদিন আগে। সেই শুধু শেখ হাসিনা পালিয়ে যাননি, কত মানুষের স্বপ্ন, যে Apu বিশ্বাসের স্বপ্ন ছিল জাতীয় পুরস্কার, বিনা পয়সায় একটি সিনেমা করবেন, ঘোষণা দিয়েছেন, সেখান থেকে একটি প্লট নেবেন অথবা এমপি হবেন, এরকম একটা স্বপ্ন তার ছিল। শুধু কি তিনি, শুধু কি Apu biswash? না, এরকম আরও আছে। যেমন আপনার এই যে মোশাররফ করিম, যাই হোক, মোশাররফ করিম আন্দোলনে গিয়েছেন, দেখাইছে এটা। শমী কায়সার, হায়রে, বিটিভির অনুষ্ঠান বিটিভি দেখতে গিয়ে তার কান্নায় তিনি ভেঙে পড়েছেন, অস্থির হয়ে গিয়েছেন। ফেরদৌস এবং রিয়াজ, তারপরে ফেরদৌস, রিয়াজ সাহেব, তারপরে আজিজুল হাকিম, এদের যে কান্না দেখেছেন। আর একটা আশ্চর্যজনক কথা বলি, এই যে রায়হান রাফি, দেখেছেন একটি স্ট্যাটাস দিতে, একটা সাউন্ড করতে ছাত্রদের জন্য। রায়হান রাফির এই যে তুফান সিনেমা কিন্তু বিএনপি যেইবার প্রথম ক্ষমতা এসেছিল, যদি যারা দেখছেন তারা বুঝতে পারবেন, 1990 সালের ওই নির্বাচনকে বিতর্কিত করা হয়েছে। এই তুফান সিনেমার মধ্যে দেখানো হয়েছে যে বিএনপি বিতর্কিত নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে, সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতায় এসেছে, গডফাদারের মাধ্যমে ক্ষমতায় এসেছে। হ্যাঁ, সেই গডফাদার বা মাফিয়ার চরিত্রে প্রধান চরিত্রে অভিনয় করেছেন Shakib Khan. দেখবেন আপনি রায়হান রাফি একটি স্ট্যাটাসও দেয়নি। রায়হান রাফি এমনিও মেন্টালিটিভাবে চরম, মানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ, ভয়াবহ আওয়ামী লীগ। রায়হান রাফি, প্রথম আলো, channel i, এরা কিন্তু ভয়ঙ্কর। যে চিনতে পারবে পারবে, নলেজ থাকতে হবে ব্যাপক রকম, আপনার যদি ধারণা থাকে, কনসেপ্ট ক্লিয়ার হয়ে বুঝতে পারবে যে এরা সন্ত্রাসের কে কিভাবে ইন্ধন দেয়। তো এদের দুর্ভাগ্য, শেখ হাসিনা বিমানে ওঠার সাথে সাথে এদের স্বপ্ন হাওয়া হয়ে গিয়েছে, দুর্ভাগ্য হয়ে গিয়েছে। হ্যাঁ, দুর্ভাগ্যের অভিনেত্রী, দুর্ভাগা অভিনেত্রী, অভিনেতা অভিনেত্রী, দুর্ভাগা শিল্পী এরা, ভাগ্য বিড়ম্বিত শিল্পী। যাই হোক, আবার যদি কখনো শেখ হাসিনার যুগ আসে, মানুষ যদি ভুলে যায়, এর আগে যখন শেখ মুজিবের অত্যাচার নির্যাতনের কথা মানুষ ভুলে গিয়েছিল, তখন কিন্তু শেখ হাসিনা এসেছেন।
ভুলে গিয়ে মানুষ ভুল করেছে, ভোট দিয়ে ফেলেছে। আবার এখনও যদি 5 বছর 10 বছর পরে মানুষ ভুলে গিয়ে ভুল করে, তাহলে শেখ হাসিনা আসবেন, তখন হয়তো আরেফিন শুভ, Apu biswash এরা এক একটি পুরস্কার পেতে পারেন। আর Apu বিশ্বাসরা এই চিরকালই সুবিধা পাবে। আপনারা খেয়াল করেছেন কিনা, Apu biswash যে ফেসবুক প্রোফাইলে শেখ হাসিনার ছবি দিয়েছে, শেখ হাসিনা উড়ে যাবার সাথে সাথে সে এটা চেঞ্জ করে ফেলেছে। এখন Apu বিশ্বাসের স্বপ্ন হলো ডক্টর ইউনূসের সাথে একটি ছবি তোলা, অথবা আন্দোলনকারী কোনো ছাত্রর সাথে একটি ছবি যদি Apu biswash তুলতে পারত, তাহলে তার ফেসবুক ওয়ালে সে দিয়ে দিত এবং এটার দাপট দেখিয়ে বিভিন্ন জায়গায় সাক্ষাৎকার দিত। এই যে ধরেন এই Apu biswash, তারপরে জায়েদ খান, এরপরে শমী কায়সার, রিয়াজ, রায়হান রাফি, দেখবেন এদের আবার সাক্ষাৎকার নিবে বিভিন্ন চ্যানেল নিয়ে, এদেরকে আবার জনপ্রিয় করার চেষ্টা করবে। মানুষ যদি সচেতন না থাকে, এভাবেই বারবার অপরাধীরা মানুষকে ধোকা দেয়। Apu biswash কিন্তু দীর্ঘকাল Shakib Khan কে ধোকা দিয়েছে, দর্শকদেরকে, ভক্তদেরকে ধোকা দিয়েছে। ভবিষ্যতে আবার মানুষ যখন ভুলে যাবে তখন ধোকা দিবে। বিভিন্ন সাক্ষাৎকার, ইন্টারভিউতে নতুন করে তার খোলস বদলাবে, নতুন কথা আমাদের সামনে শোনাবে, আমরা ভুলে যাব অথবা মায়াবী হব, তাদের অপরাধ ভুলে গিয়ে আবার তাদেরকে ভালোবাসতে শুরু করব, আবার আমাদেরকে ধোকা দেবে। এ কারণে আমরা কাকে কার কথা শুনবো শুনবো না, কোন চ্যানেলের খবর শুনবো শুনবো না, সেগুলোর প্রতি আমাদের কনসেপ্ট যতক্ষণ ক্লিয়ার না হবে আমরা ততক্ষণ পর্যন্ত কিন্তু ধোকা খেতেই থাকবো। আমাদেরকে এসব তথাকথিত সেলিব্রিটিরা ধোকা দিয়েই যাবে। আপনি প্রথম আলোর যদি 10টা রিপোর্ট দেখেন, কোথাও দেখবেন Shakib Khan সেরা নায়ক, এটা তারা স্বীকারই করে না। প্রথম আলো, আরফিন শুভ তাদের কাছে সেরা নায়ক, সিয়াম তাদের কাছে সেরা নায়ক, এটাই হলো তাদের কাছে জয়া আহসান সেরা নায়িকা। এভাবে এরা আমাদেরকে ধোকা দেয়। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।